তারপর এই ডান এই সাইডে হ্যাঁ, এই সাইডে ব্যথা করে।
এই পাশে ব্যথা করে, এই পাশে ব্যথা করে,
হ্যাঁ, আমার আমার এখানে হাঁটি ডাক্তার দেখে সেখানে নিচে এখানে
এখানে ব্যথা করে। প্রস্রাব দিনে কয়বার করেন আপনি?
এটা তো হিসাব নাই। রাত্রে তো তিন চারবার পাঁচবার উঠে প্রস্রাবের ব্যাগ আসে। প্রস্রাব করতে গেলে
কতদিন থেকে এই প্রস্রাবের ব্যাগটা হয়?
এটা আজকে অনেক দিন। আমি আমি তো ওটা বলতে পারি না স্যার।
কি কারণে হয় জানেন? ডাক্তাররা কি বলছে?
না, এখানে সব যে দুবাইতে মানে সব নর্মাল।
ডাক্তার কোন দেশে থাকেন? সব নর্মাল।
হ্যাঁ, মানে অনেকগুলো আলট্রাসাউন্ড এক্সরে করাইছি এখন।
এই যে একটা মানুষের যদি দশ পনেরো মিনিট পর পর প্রস্রাব হয়, বিশ মিনিট পর প্রস্রাব হয়, এটা নর্মাল হয় কেমনে আবার?
এটা সব নর্মাল হয় স্যার।
এটা নর্মাল কেমনে হয়?
আমি তো বলছি এই জন্য তো আমি মানে আমি
দেড়শো পরীক্ষা করলে নর্মাল।
যাও। হ্যাঁ,
হ্যাঁ, আপনার সাথে আমি দেখা করবো। মানে আর আমার অন্ডকোষে ব্যথা করে ওইখানে, এখানে আছে ওইগুলো রিপোর্ট এখানে
অন্য কোষে ব্যথা করে। আচ্ছা, প্রস্রাবে কি জ্বালাপোড়া করেনি?
আগে ছিল স্যার, সতেরো বছর মিনিমাম আঠারো বছর আগে।
আচ্ছা, আমি বলি, অনেক সময় হয়েছে প্রস্রাবের রাস্তায় পাথর হলে প্রস্রাব ঘন ঘন হয়, প্রস্রাবের রাস্তায় মাংস বৃদ্ধি হলে পুরুষ মানুষের প্রস্রাব ঘন ঘন হয়।
হ্যাঁ,
অনেক সময় প্রস্রাবের রাস্তার যে মাংসটা থাকে এটা ওভার অ্যাক্টিভিটি দেখাইলে, ওভার অ্যাক্টিভ ব্লাডার বলি আমরা, ওভার অ্যাক্টিভ মানে অ্যাক্টিভ খুব বেশি, মানে যেমন আমি এখানে বসছি, আমি এক হাজার একশো এম এল না, আমার এক হাজার এম এল প্রস্রাব হলেও আমার কোনো সমস্যা নাই, আমি সহ্য করতে পারবো।
ব্লাড।
অনেকে আছে দুইশো তিনশো এম এল হলেই যদি মনে পড়ে দৌড় বাথরুমে, এটা সাইকোলজি হয়ে যায় কিছু, একদম সাইকোলজির মতো হয়ে যায়।
আবার এমন মনে হয়
হ্যাঁ,
স্যার, এমন মনে হয় আমি যখন প্রস্রাব করতে বসি না,
প্রস্রাব কি দুই ডালে হয়নি?
হ্যাঁ মানে রশিদ এরকম এরকম আসে, কিন্তু না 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 এভাবে মানে রশির মতো আসে।
সেরাই সেরাই পড়েনি, সেরাই সেরাই
আর এখানে মনে হয় আমার এখানে বাইজে রয়েছে, মানে এমন মনে হয়,
প্রস্রাবের প্রস্রাবের পথে মানে পুরুষঙ্গের সামনে গিয়ে মনে আটকে রয়েছে,
হ্যাঁ এরকম মনে হয় এটা আটকে রয়েছে, ঠিক আছে স্যার। আর হ্যাঁ, চাপ দিলে মানে আসে, একটু চাপ দিলে আসে।
চাপ দিলে ক্লিয়ার হয়। আচ্ছা,
এরপরে না না ওইগুলো হয় না, কোনো কোনো দুর্গন্ধ ফেনা নাই, কোনো রক্ত আসে না।
কতদিন থেকে প্রস্রাব ফেনা হয় না তো? কোনো দুর্গন্ধ হয় না, কোনো কালার চেঞ্জ হয় না, সাদা ফ্রেশ প্রস্রাব।
হ্যাঁ স্যার, কোনো কোনো সিবলিং, আমি এগুলো পুরো টেস্ট করাইছি, কোনো কিছু নাই ওইখানে, কোনো সিমটম নাই,
এটা আমার কাছে মনে, যেটা মনে হয়েছে আপনার কাছে। আচ্ছা, শুধু ঘন ঘন ওষুধ খাইছেন কি কি বাংলাদেশি?
শুধু ঘন ঘন প্রস্রাব হয়। আর বাংলা তো বহুত ওষুধ খেয়েছি স্যার, আবার বিদেশে অনেক, মানে আপনার এই রুম হইব, আমি এত এক্সরে আলট্রাসাউন্ড করাইছি, এক রুম পুরো হইব।
মানে এক রুম ভরে নিয়েছেন
ইন্ডিয়াতেও গেছে
আমি ইন্ডিয়াতে মাদ্রাজ গেছি স্যার, আপনি কি করেন স্যার, আমার চাকরি চলে গেছে, তবু আমি এই জন্য পরে আমি মানে আজকে দেড় বছর
এর আগে ইন্ডিয়াতে ওরা নর্মাল দেখে।
না?
যাওয়ার পরে
প্রস্রাবে জ্বালায় তো, যদি একটা মানুষের দশ পনেরো মিনিট পর পর প্রস্রাব হয়, সেই মানুষের জীবন সে তো বই থাকতো না।
খুব কষ্ট দেয়।
ভাবি আছে তো নাকি?
আচ্ছা আচ্ছা, আমার বাচ্চা তিনটা, বাচ্চা তিনটা।
ভাবি খুব সহ্য সহ্য করে আছে আপনার সহ্য।
আরেকটা জিনিস স্যার, মানে যখন আমার প্রস্রাব ধরে, আমি গাড়ি চালাই দুবাইতে, যখন প্রস্রাব ধরে গাড়ি তো সব জায়গায়
হ্যাঁ, থামানো যায় না।
হ্যাঁ, যখন একটু লেট হয় আমার এখানে তীব্র ব্যথা স্টার্ট হয়ে যায় দোনো সাইডে, এই সাইডে একটু বেশি, ডান সাইডে, এটা এই সাইডে একটু কম।
কোন মাসে ব্যথা করে?
আবার আপনার আপনার একটা ভিডিওতে আমি দেখছি, ওই যে আমরা যখন মাংস কাটি, মাংস মানে গরু কাটার পরে মাংসটা একটু এভাবে এভাবে হালায় না, আপনার ভিডিও দেখতেছি, আপনার এরকম একটা রুগী দেখছিলেন, আমি ওটার মধ্যে কমেন্ট করছি এখানে আর এখানে, মানে আজকে আজকে এক মাস করে না, এই ফিসের এক মাস দেড় মাস আগে মানে হালকা হালকা এভাবে এভাবে ওই সেম করতো।
হ্যাঁ হ্যাঁ।